আসসালামু আলাইকুম। দশটি সাধারণ জ্ঞানের প্রশ্ন আছেন Job Solution School এর সাথে। বাংলাদেশ সরকার ঘোষিত সর্বমোট সংক্রামক ব্যাধি কয়টি? বাংলাদেশ সরকার গঠিত ঘোষিত সর্বমোট সংক্রামক ব্যাধি চব্বিশটি। I have a dream শীর্ষক বক্তব্যটি কার? I have a dream শীর্ষক বক্তব্যটি হচ্ছে মার্টিন লুথার কিং জুনিয়রের। অগ্নিস্বর কোন ফসলের উন্নত জাত? অগ্নিস্বর কলার উন্নত জাত। বাংলা সনের প্রবর্তক কে? বাংলা সনের প্রবর্তক সম্রাট আকবর। বাংলাদেশের কোন বিভাগে বরেন্দ্রভূমি বরেন্দ্রভূমি অবস্থিত? চারটি অপশনের মধ্যে রাজশাহী বিভাগে বরেন্দ্রভূমি অবস্থিত। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? পাঁচই জুন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়। বাংলাদেশের মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক উপাধি কোনটি? বাংলাদেশের মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক উপাধি হচ্ছে বীর বিক্রম। আসিয়ানভুক্ত দেশ নয় কোনটি? আসিয়ানভুক্ত দেশ নয় হচ্ছে হংকং। বাংলাদেশে মোট সমুদ্র বন্দর কয়টি? বাংলাদেশে মোট সমুদ্র বন্দর তিনটি। আরব লীগ প্রতিষ্ঠিত হয় কবে? আরব লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই।